আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, বর্তমানে পৃথিবীতে বা বাংলাদেশে পবিত্র শবে বরাত নিয়ে অনেক কথা আমরা শুনি। আমরা যারা শবে বরাত পালন করি তারা মনে করি অবশ্যই অবশ্যই শবে বরাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকার মাধ্যমে প্রতিষ্ঠিত এবং আমরা কোরআন এবং হাদিসের ভিত্তিতে এই রাতটিকে আমরা উদযাপন করি বা পালন করি এবং এ রাতে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করি। কিন্তু আবার এক শ্রেণীর লোক আছে যারা শবে বরাতের বিরোধিতা করে। তারা বলেন যে শবে বরাত বলতে কিছুই নেই। অনেকে শবে বরাত হিন্দুদের বিভিন্ন উৎসবের সাথে তুলনা করে থাকেন, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কখনো কোনো বিধর্মী কোনো উৎসবের সাথে সমন্বয় করা বা তার সম্পর্ক করা অথবা তুলনা করা কোনোভাবেই তা গ্রহণযোগ্য নয়। সুতরাং আজ আমরা জানব শবে বরাত তথা লাইলাতুল বরাত কি বিদআত নাকি ইবাদত। সুতরাং আমরা জেনে নেই এই সম্পর্কে বিস্তারিত। লাইলাতুল বরাত বিদাত নাকি ইবাদত, এ সম্পর্কে একটি পূর্ণময় রাতের স্বর্গীয় আবাসে সিক্ত হয়ে আছেন এদেশের অপমার জনগণ। আর বিদাআত বিদাআত বলে জীবনের একটি বড় সুযোগ হারিয়ে বসেছেন অনেকেই। অর্থাৎ লাইলাতুল বরাআত আমাদের জন্য যে পূর্ণময় রজনী, আমাদের যে ভাগ্য রজনী, আমাদের জন্য যে একটি শ্রেষ্ঠ রজনী, সেটা আমরা যখন এই বরাতের রাত্রি আসে তখন আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান তারা অন্তরে অন্তরে এটি অনুধাবন করে থাকি, আমাদের হৃদয় দিয়ে আমরা অনুধাবন করে থাকি। কিন্তু একদল ব্যক্তি যারা রয়েছে এটাকে বেদাত বলে, বিদাত বিদাত বলে চিল্লায়, তারা অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি বড় সুযোগ তারা হারিয়ে বসে আছেন। তারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র দিনটা থেকে তারা বঞ্চিত থাকেন। 14ই শাবান দিবাগত রাতটি হচ্ছে পবিত্র শবে বরাত বা বরাতের রাত্র। কিন্তু অনেকে বলে থাকেন কোরআন হাদিসের কোথাও শবে বরাত শব্দ নেই। শবে বরাত বিরোধীদের এরূপ জেহালাতপূর্ণ বক্তব্যের জবাবে বলতে হয়, শবে বরাত শব্দ দুটি যেরূপ কোরআন ও হাদিস শরীফে কোথাও নেই, তদ্রূপভাবে নামাজ, রোজা, খোদা, ফেরেশতা ইত্যাদি শব্দ কোরআন হাদিসে কোথাও নেই। কেউ দেখাতে পারবে না যে কোরআন বা হাদিসে নামাজ শব্দ আছে, কেউ দেখাতে পারবে না যে কোরআন বা হাদিসে ফেরেশতা শব্দ আছে, কেউ দেখাতে পারবে না যে কোরআন বা হাদিস রোজা শব্দটা আছে, কেননা এগুলো তো ফার্সি শব্দ। কোরআন এবং হাদিস হলো আরবি ভাষায়। সুতরাং যারা কোরআন হাদিসের দোহাই দিয়ে বলেন যে রোজা নেই, নামাজ নেই এবং শবে বরাত নেই, তারা অবশ্য অবশ্যই মূর্খ ছাড়া অন্য কিছুই নয়। কারণ কোরআন এবং হাদিসে এই শব্দগুলো এভাবে সরাসরিভাবে উচ্চারণ করা হয়নি, কারণ এই শব্দগুলো হলো ফার্সি শব্দ আর কোরআন এবং হাদিস হলো আরবি শব্দের দ্বারা লিপিবদ্ধ। এখন শবে বরাত বিরোধী লোকেরা কি নামাজ, রোজা ইত্যাদি শব্দ কোরআন ও হাদিস শরীফে না থাকার কারণে ছেড়ে দিবে? মূলত শবে বরাত, নামাজ, রোজা, খোদা, ফেরেশতা ইত্যাদি ফার্সি ভাষা হিসাবে ব্যবহৃত। ফার্সি সব অর্থ রাত্রি এবং বরাত অর্থ ভাগ্য বা মুক্তি। সুতরাং শবে বরাত হলো ভাগ্য রজনী বা মুক্তির রজনী বা মুক্তির রাত। মূলত শবে বরাত এবং এর ফজিলাত কোরআন শরীফের আয়াত শরীফ এবং অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। কোরআন শরীফের শবে বরাতকে লাইলাতুল মুবারকা বা বরকতময় রাত হিসেবে উল্লেখ করা হয়েছে। আর হাদিস শরীফের শবে বরাতকে লাইলাতুন নিসফ মিন শাবান বা শাবান মাসের মধ্যবর্তী রাত হিসেবে উল্লেখ করা হয়েছে। শপথ প্রকাশ্য কিতাবের আল্লাহ রব্বুল আলামিন বলেন যে শপথ প্রকাশ্য কিতাবের নিশ্চয় আমি বরকতময় রজনীতে কোরআন নাজিল করেছি, নিশ্চয় আমি সতর্ককারী। আমার নির্দেশক্রমে উক্ত রাত্রিতে প্রতিটি প্রজ্ঞাময় বিষয়গুলোর ফয়সালা হয়, আর নিশ্চয় আমি পূরণ করি। কেউ কেউ বলে থাকে যে সূরা দুখানের উল্লিখিত আয়াত শরীফ দ্বারা শবে কদরকে বোঝানো হয়েছে, কেননা উক্ত আয়াত শরীফে সুস্পষ্ট উল্লেখ আছে যে নিশ্চয় আমি বরকতময় রজনীতে কোরআন নাজিল করেছি। আর কোরআন শরীফ যে কদর রাত্রে নাজিল করা হয়েছে তা সূরা কদরের উল্লেখ আছে। এ প্রসঙ্গে মুফাসসির কুল শিরোমণি রইসুল মুফাসসিরিন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় তাফসীরে উল্লেখ করেন, মহান আল্লাহ পাক লাইলাতুল মুবারাকা বলতে শাবান মাসের মধ্যরাত বা শবে বরাতকে বুঝিয়েছেন। আর আল্লাহ পাক এই রাতে প্রজ্ঞাময় বিষয়গুলোর ফয়সালা করে থাকেন। এবার আসুন লাম মাজাবি আহলে হাদিসগণের ইমাম নাসিরউদ্দিন আলবানী কর্তৃক সহিহ হিসাবে স্বীকৃতপ্রাপ্ত কিছু হাদিস আমরা এবার দেখে নেই। এক নম্বর হলো মধ্য শাবানের রাতে আল্লাহ তার সৃষ্টি লোকের দিকে দৃষ্টি দান করেন এবং সবাইকে মাফ করে দেন, কেবল মুশরিক ছাড়া ও যার মধ্যে ঘৃণা বিদ্বেষ রয়েছে, অহংকার রয়েছে তাকে ছাড়া। বর্ণনায় মুয়াজ বিন জাবাল আল মঞ্জিরি আল আত্তারগিব ও তাহরিব গ্রন্থে এই হাদিসটি বর্ণিত হয়েছে।
তাহরিবে বলেন সহি হাদিস, কারণ এই হাদিসটি সহি, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই। আল আলবানির দৃষ্টিতেও হাদিসটি সহি, আর সিলসিলা আর সহি কিতাবে বর্ণিত রয়েছে। 2 নম্বর হলে আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে দুনিয়ার আকাশে নামেন এবং কালব গোত্রের ভেড়াগুলোর লোমের সংখ্যার পরিমাণের চেয়ে বেশি লোকজনকে মাফ করে দেন। বর্ণনায় আয়েশা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলবানী বলেন হাদিসটি অন্য সূত্রে সহি। তাখরিজ মিশকাত আল মাসাবি ক্রম 1251, পুরাণে আল আলবানী কমেন্ট সব রেফারেন্স থাকবে ইনশাআল্লাহ। শাবানের রাত ইবাদতের মাধ্যমে যাপন করাকে অনেক গুরুত্ব মাহাত্ম্য বর্ণিত হয়েছে। আল্লাহ যদি ছোট কাজের বিনিময়ে বড় নিয়ামত দেন, তবে এতে কারো যুক্তি তোলার কি আছে? আল্লাহর ভান্ডার থেকে আল্লাহ দান করবেন, এতে সমস্যা কিছু নেই। সবচেয়ে বড় কথা হলো ওই রাতে ইবাদত বন্দিগি করাতে তাওহীদি বিশ্বাসী কোনো ব্যত্যয় নেই। সুতরাং ভালো কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করাতেই কোনো লাভ নেই। কোরআন ও হাদিসের আলোকে অনেক বিষয়ে আক্ষরিক অর্থে নিহত নয়। আমাদের মৌলিক সূত্রে কোরআন হাদিসের ভাষা ও বাক্যকে বিমূর্ত আকারে নেওয়া উচিত নয়। এটা বিশ্বাসের ক্ষেত্রে ভয়ানক। আমরা কোরআন ও হাদিসের ইবাদত করি না, বরং এক নিরাকার আল্লাহ তাআলার ইবাদত করি। শবে বরাতের ক্ষেত্রে আমরা যা আলোচনা করি তা হচ্ছে বিশ্বাসের জগতের বিষয়, মনের জগতের বিষয়। যাই ঈমান ধারিত হয়, যারা শবে বরাতের ইবাদত কার্যকে একদিকে সেদিকে শিরকের প্রশ্ন উত্থাপন করে, তাদেরকে মনে রাখতে হবে যে যে ব্যক্তির বিশ্বাসে শিরক জড়িয়ে আছে সে তা শবে কদরকেও প্রকাশ করতে পারে। কবর জিয়ারতের প্রথায় যাদের মধ্যে ভুল ভ্রান্তি রয়েছে, তারা তো সব দিনই সেই কাজ করে থাকে। এরা সাথে শবে বরাতকে জড়িয়ে কি লাভ? আবার যে ব্যক্তি আচরণে শিরক নেই, তার জন্য মধ্য সাবান কবর জিয়ারত করা নিষেধ হবে কোন দুঃখে? কোরআন হাদিস কি শুধু সাবানের ইবাদত অথবা কবর জিয়ারত করা হারাম ঘোষণা করেছে? ওহির মাধ্যমে আল্লাহ মানুষকে ক্ষমা করে মার্জনা, তাওবা, ইস্তেগফারের যে অবলম্বন তৈরি করে দিয়েছেন, ধর্মের নামে সেই সব সুযোগ পথ কমিয়ে আনতে ধর্ম লাভবান হয় কি হয় না তা বিবেচনা থাকা দরকার। শাবান মাসের 15 তারিখ রাত থেকে পবিত্র জেনে যারা রোজা রাখেন বা নামাজ পড়েন তারা মহাপাপ করেছেন। এটা যারা প্রচার করে তাদের মনে ঘৃণা করে। সৌদি আরবে নাই, আমরা করি কেন? আরবের লোকেরা তথাকথিত গায়েবানা জানাজা পড়ে মাথা সুন্দর করে হিজাব দিয়ে সুটল বক্ষের আকৃতি বিকট করে দেখিয়ে বেড়ায়। পুরুষেরা সবাই গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে নামাজ পড়ে। কাজী আরবে হয় না বটে, সেটা বেদাত বা উপমহাদেশের বাইরে চালু আছে বলে সেটা আমদানি করলে নতুন সুন্নাত জিন্দা করার মতো সব এসব চিন্তা ভাবনা জামায়াত, সালাফি, ওয়াহাবিপন্থী ছাড়া কারো কাছ থেকেই পায়নি। এদের আবার ইদানিং বেলাল ফিলিপস, ইউসুফ আল কাজ্জাবির মতো সালাফিদের কথা নিয়ে লাফালাফি করতে দেখা যায় বেশ। বাংলাদেশে আরবি মূর্খ লোকজনের বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ইসলামের ইতিহাস পাঠের পাশাপাশি মওদুদির অনুদিত বই পাঠ করে নিজেরা পড়াশোনা করার ব্যাপারে ইসলামী বিদ্যা জাহির করে তালিম দিচ্ছেন নতুন প্রজন্মদের। আমি কোরআন হাদিসের কোথাও পাইনি ভাবখানা এমন যে পুরো কোরআন হাদিস তাদের ঠোঁটস্থ, আর কিছু জানা পড়ার বাকি নাই। অর্থাৎ তারা কোরআন হাদিসের সব কিছু জেনেছে, সব কিছু বুঝে ফেলেছে, এর মধ্যে তারা পায় নাই। কিন্তু এটা জানা উচিত যে তারা যতটুকু জেনেছে, যতটুকু পড়েছে, তার বাইরে অনেক এলেম তাদের বাকি আছে, যে সম্পর্কে তারা কোনো অধৌ ধারণাও রাখে না। আমাদের সমাজে এখন নানা ধরনের মানুষ দেখা যায় যারা শবে বরাত নিয়ে নানা বিতর্ক করে মজা পান। তাদের উদ্দেশ্যে বলছি, ধরে নিলাম শবে বরাত বলে কিছু নেই, কিন্তু এতগুলো মানুষ যে একত্রিত হয়ে আল্লাহর ইবাদত করলো, তাতে তোমার গা এত জ্বলে কেন? আমার জানা মতে ইবাদত শুধু শয়তানের গা জ্বলে, পোড়া করে অন্য কারণ হয়, জ্বালা পোড়া করে শুধু শয়তানের। ভালো মানুষের এবাদত বন্দিকে দেখে তাদের শরীরে জ্বালাপোড়া হওয়া উচিত না। তবে তুমি কি তার উত্তরসূরি নয়? তুমি কি শয়তানের বন্ধু নয়? আবার না থাকলে আমরা পালন করে কোন লাভ পেলাম না, কিন্তু তোমরা পালন করলে না এবং দেখলে শেষ দিবসে এই রাতের সম্পর্কে আল্লাহ তোমাদের জিজ্ঞেস করলো, তখন কি জবাব দিবে বন্ধু? হালুয়া রুটি নিয়ে নানা তাচ্ছিল্য করতে দেখা যায় ফেসবুকে মোল্লা আর ইউটিউব মুফতিদের। তাদের উদ্দেশ্যে একটি হাদিস শোনাতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো জাতির কাছে গিয়ে যখন দেখবে সে জাতির একটি নিজস্ব সংস্কৃতি আছে এবং তা ইসলাম বিরুদ্ধ নয়, মনে রাখবে সেটি তখন ইসলামের সংস্কৃতি বলে ধরে নেবে। আমরা ভারতীয় উপমহাদেশের মানুষেরা খাবার প্রিয় জাতি। আমরা যদি এই দিয়ে হালুয়া রুটি, যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার ছিল, সাধারণ মানুষকে দান করি, তাহলে তোমাদের ক্ষতি কোথায় রে বন্ধু? নাকি আমরা দান করি হলে তোমাদের গায়ে লাগে? মহান আল্লাহ তাআলা পবিত্র রজনী, মহামহিত রজনী, ক্ষমার রজনী আমাদের জীবনকে পরিপূর্ণ করুক এবং এ রাত্রিকে যারা বেদাত বেদাত বলে চিল্লায়, এ দিনটিকে যারা রোজা রাখে না এবং রাত্রিবেলায় নামাজ পড়ে না, তাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন এবং হেদায়েত দান করেন। সুতরাং শবে বরাত ইবাদত বন্দিগির রাত, শবে বরাত মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির রাত, শবে বরাত নিজের ভাগ্য প্রসন্ন করার রাত। এ রাত্রি কিছুতেই বেদাত নয়। সুতরাং যারা বেদাত বলে আলোচনা করে, যারা বেদাত বলে রাত্রিকে চালিয়ে দেয়, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে হেদায়েত দান করেন এবং কোরআন হাদিসের সঠিক বুঝ দান করেন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম।